দিগরখাল ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের আজ ২য় ম্যাচে ট্রাইবেকারে জয়ী হল মেঘালয়ের পাট্টারকুনা ফুটবল দল। তারা মেঘালয়ের ব্রাদার্স ইউনাইটেড উমকিয়াং ফুটবল দলকে 4-1 গোলে পরাজিত করেছে। নির্ধারিত সময়ের খেলা গোলশূন্য সমাপ্ত হলে খেলা পরিচালক কমিটি ট্রাইবেকারের সিদ্ধান্ত নেন। আর তাতেই পাট্টারকোনা ফুটবল দল 4-1 গোলে ব্রাদার্স ইউনাইটেড উমকিয়াং ফুটবল দলকে পরাজিত করে জয় ছিনিয়ে নিতে সক্ষম হয়। আজকের ম্যাচ পরিচালনা করেন আব্দুল আহাদ, তাজউদ্দিন এবং ফাগু গুসাই। আগামীকাল কোয়ার্টার ফাইনালের তৃতীয় ম্যাচ হবে মেঘালয়ের রাতাছড়া ইলেকট্রিক ক্লাব বি ফুটবল দল বনাম অসমের গোবিন্দকোপা সেভেন স্টার ফুটবল দলের মধ্যে। বিস্তারিত দেখতে চোখ রাখুন গণ আওয়াজ লাইভ নিউজের পর্দায়।
Em jok, em jok, sani awi, em jok.
কালাইনছড়া থেকে রুবেল বৈষ্ণবের প্রতিবেদন, গণ আওয়াজ।